বাসায় মাছ মাংস থাকার পরও এত রাতে যখন আমার ভর্তা খেতে ইচ্ছে করে তখন আমি ৪ রকমের ভর্তা বানিয়ে তারপর হচ্ছে পেট ভরে ভাত খেয়ে ফেললাম। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. এই যে আমি মাছটা মাত্র রান্না করেছি, আর এই মাছটার আমি নাম জানি, এটা সামুদ্রিক একটা মাছ, কিন্তু আমার কেন যেন এখন ভর্তা খেতে ইচ্ছে করতেছে। তো তাড়াতাড়ি করে হচ্ছে আমি আলু, কচুর গাটি, বরবটি আর হচ্ছে ডাল এগুলো সব সিদ্ধ করে সুন্দর করে রেডি করে নিয়েছি। পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু সুন্দর করে নিয়ে শুকনো মরিচ টেলে টেলে নিয়েছি। তো এখন হচ্ছে ভর্তাটা বানিয়ে ফেলবো। অনেক রাত হয়ে গেছে অলরেডি, আর আজকে আমার একটা ভিজিটে ছিল, আমি উত্তরায় গিয়েছিলাম, একটা কাজ ছিল। তো এসে আবার হচ্ছে আমার কত এনার্জি, আমার এখন ভর্তা দিয়ে ভাত খেতে হবে। তো আমি শুকনো মরিচটা ডলে আলাদা করে রেখেছি। তারপর হচ্ছে এখন আমি লবণ দিয়ে পেঁয়াজ আর ধনিয়া পাতা একসাথে মেখে এখন যে শুকনো মরিচটা আমি ডলে রেখেছিলাম সেটা একসাথে মিক্স করে পুরো হচ্ছে আমি মরিচ পেঁয়াজের গ্রেভিটা আগে বানিয়ে নিব, তারপর সেখান থেকে সেপারেট করে করে এক এক করে ভর্তা বানাবো। তো মরিচ, পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা সব একসাথে নেওয়ার পর এখন হচ্ছে সরিষার তেল দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তাটা রেডি করে ফেললাম। আজকে তোমাদেরকে আমি মাইশা অর্গানিক পেজের একটা ধামাকাদার কম্বো অফার দেখাবো। অনেকে আছো স্টুডেন্ট, স্কিন কেয়ার করতে চাও বাট বাজেটের জন্য স্কিন কেয়ার করতে পারো না, তাদের জন্য আজকে আমি বাজেট ফ্রেন্ডলি একটি স্কিন কেয়ার দেখাবো, যেখানে তোমরা পেয়ে যাবে একটা স্যাফরন গট মিল্ক সোপ, একটা হচ্ছে প্রিমিয়াম স্যাফরন বডি ক্রিম, একটা মিল্ক সুদিং জেল, একটা হচ্ছে স্যাফরন নাইট ক্রিম, আর সাথে কিছু মাড মাস্ক। এই কম্বোটার রেগুলার প্রাইস হচ্ছে 1950 টাকা, কিন্তু আমার ফলোয়ার যারা স্টুডেন্ট আছো তাদের জন্য মাত্র 1300 টাকায়, ভাবা যায়। তো এই টোটাল কম্বোটা অর্ডার করতে চাইলে এখনই চলে যাও মাইশা অর্গানিক পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই। তো প্রথমে আমি সাবানটা দিয়ে ভালো করে হচ্ছে ফেসটা ক্লিন করে নিব। আর এই সাবানটাই কিন্তু তারা ছাগলের খাঁটি কাঁচা দুধ ও ইরানের স্যাফরন ব্যবহার করে, আর এটা কিন্তু বিএসটি এর অনুমোদন করা। আর এই সাবানটা পার্সোনালি আমার পছন্দ। তো সাবানটা দিয়ে মুখ ধোয়ার পর এখন হচ্ছে আমি একটা মাড মাস্ক লাগাবো। আজকে আমি যেটা লাগাচ্ছি সেটা হচ্ছে মাটা মাড মাস্ক। তো আরেকটা আছে সাকুরা, তোমরা যেটা ভালো লাগে সেটা লাগিয়ে তারপর হচ্ছে 15-20 মিনিট রেখে ধুয়ে ফেলতে হবে। এখন হচ্ছে আমি মিল্ক যে সুদিং জেলটা আছে এটা দিব। এটা ঠান্ডা ঠান্ডা লাগাতে এত ভালো লাগে, এটা তোমরা ইউজ করলে এটার ফ্যান হয়ে যাবে, আর মিল্কি একটা ফ্লেভার আসে, তো অনেক ভালো লাগে। এই সুদিং জেলটা দিয়ে আমি হচ্ছে একটু মাসাজ করে তারপর হচ্ছে 10 থেকে 15 মিনিট রেখে আমি হচ্ছে ফেসটা সুন্দর করে ওয়াশ করে ফেলবো। এখন হচ্ছে আমি স্যাফরন যে নাইট ক্রিমটা আছে এইটা ইউজ করব। এটা এত সুন্দর ফ্লেভার, এত রিফ্রেশিং, এত সুন্দর টেক্সচার, তো আমার এটা ইউজ করতে অনেক ভালো লাগে। এটা অলরেডি আমি একটা শেষ করে ফেলছি, তো আরেকটা ইউজ করতেছি। তো মোটামুটি আমার স্কিন কেয়ার ডান। শুধু তো স্কিন কেয়ার করলে হবে না, সাথে বডিরও যত্ন নিতে হবে। আমাদের হচ্ছে স্কিনের সাথে যেন ফেসের সাথে বডির মিল থাকে, সেই জন্য ওই কথাটা মাথায় রেখে মাইশা অর্গানিক হচ্ছে তাদের ফুল কম্বোটাতে একটা বডি ক্রিমও রেখেছে। আর এই বডি ক্রিমটা আমি অনেকদিন ইউজ করতেছি, আমার অনেক পছন্দের। সো তোমরা কিন্তু এই ফুল কম্বোটা অফার প্রাইসে মাত্র 1300 টাকায় নিতে চাইলে এক্ষুনি চলে যাও মাইশা অর্গানিক পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আজকে আমি অনেক বেশি হাংরি, তো আমি তাড়াতাড়ি করে ভর্তাগুলো বানিয়ে ফেলবো। আর আমার ভর্তা দেখলে অনেক লোভ লাগে, তো আমার যখন ইচ্ছে করে যে ভর্তা খাবো তখন আমি আর কোনো দিকে তাকাই না, নিজে কষ্ট করে ভর্তা বানায় ফেলি। আমার কত এনার্জি, আমি বাহির থেকে এসে আবার ভর্তা বানাইতেছি। তো ফার্স্টে আলু ভর্তাটা মেখে ফেললাম, এখন হচ্ছে আমি কচুর গাটিটা মাখবো। আর কচুর গাটিটা হচ্ছে কিরকম যেন একটু শক্ত ছিল, সবগুলো না, 4টা 5টা সিদ্ধ করছি, একটাই হচ্ছে অনেক শক্ত ছিল, ওরে হয়তো বা পুতা দিয়ে ছেঁচলে ও নরম হবে না, এই জন্য এটাকে আমি ফেলে দিছি ঢিল মেরে।
সেম এই কচুর মতো আমার লাইফ থেকে কিছু বদমাইশ মানুষকে আমি এভাবে ঢিল মেরে ফেলে দিই। তো যাই হোক, এখন হচ্ছে আমি ডাল ভর্তাটা বানাবো, এই জন্য আমি পেঁয়াজ মরিচের গ্রেভিটা নিয়ে ডালটা হচ্ছে মাখতেছি। ডাল ভর্তাটা আমি একটু ঝালটা কম দিচ্ছি। তো ডাল ভর্তা কিন্তু অনেক ভালো লাগে, আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ। তো এই তো সবগুলো ভর্তাতে আমি আবার উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বরবটি ভর্তাটা বানাবো। বরবটিটা কিন্তু আমি ফার্স্টে হচ্ছে সেদ্ধ করেছিলাম লবণ দিয়ে। সেদ্ধ করার পর তারপর হচ্ছে আমি তেলে টালছি আর কি। তো কাঁচা সিদ্ধ মানে সিদ্ধ বরবটিটা দিয়ে ভর্তা বানানো থেকে একটু যদি সেদ্ধ করার পর টেলে নেওয়া যায় ওইটা বেশি মজা লাগে। তো যাই হোক, আমার বরবটি ভর্তাটাও রেডি। তো সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়ার পালা। তো আমি সবগুলো ভর্তা থেকে একটু একটু করে নিয়ে নিচ্ছি। ভাতের পরিমাণ কম নিছি, ভর্তার পরিমাণ বেশি নিছি। আমি কি পরিমাণ ঝাল লাভার তোমরা তো সবাই জানো। যাই হোক, এখন হচ্ছে আলুর ভর্তার সাথে খাওয়ার জন্য একটু আচার নিলে অনেক ভালো হয়, এই জন্য আমি হচ্ছে আমের আচারটা নিয়ে নিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে আমি আলু ভর্তাটি দিয়েই খাবো। আর ভর্তাগুলো এত মজা হয়েছে, ইনস্ট্যান্ট বানিয়েছি, যদিও সবার জন্য চিন্তা করে আমি একটু ঝালটা কম দিছি। আমি পার্সোনালি একা খেলে অনেক ঝাল দিই। তো কে কে ভর্তা লাভার আছো আমার মতো, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। আর কার কার ভর্তা দেখে লোভ লাগে তারা কমেন্ট করে জানাতে পারো, অথবা কোন ফ্রেন্ডস তোমাদের ভিতরে এরকম আমার মতো ঝালখোর আছে তাকে ভিডিওতে মেনশন দিয়ে দিতে পারো। তো সবগুলো ভর্তায় অনেক মজা হয়েছে, বিশেষ করে না ডাল ভর্তা যেভাবে বানাও ওইভাবেই মজা। এটার হচ্ছে কোনো নিজস্ব রেসিপি থাকে না, ডাল ভর্তাটা হচ্ছে ও নিজেই মজা, যেভাবে বানাবা সেভাবেই ভালো লাগে। আর বরবটি ভর্তাটা পার্সোনালি আমার হাতে অনেক ভালো হয়। তো যাই হোক, বরবটি ভর্তাটা অনেক মজা ছিল। বরবটি ভর্তার ভিতরে না সাথে একটু লেবু চিপড়ে নিবা, তাহলে অনেক ভালো লাগবে। ফাইনালি এত কষ্ট করে নিজে ভর্তা বানিয়ে পেট ভরে ভাত খেলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.